জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব শেষ পুঁজি দিয়ে শ্রীশ্রীঠাকুরের চাহিদা পূরণ কিভাবে হলো, এমন ঘটনা ঘটল যেটা দেখতে ভিড় জমল। সত্য ঘটনা, অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন কি এমন ঘটনা ঘটল। ঠাকুর তিনি আমার বাধাগুলিকে অতিক্রম করে দিতে পারে, আমরা পারি না। যা চাই, যা বলছি তা কিন্তু আমরা পারি না। আমরা অর্ধেকটা থেকে, আমি অর্ধেকটা থেকে আপনাদের শোনাচ্ছি, কিন্তু আমার কিন্তু আমরা অকট হয়ে তাকে এটা তো বলতেই চাই যে ঠাকুর আমি তোমার, আমি চেষ্টা থামাবো না, আর এই অমলিন চেষ্টাই আমার একমাত্র কাজ। অহংকার কি করে? আমরা অনেকেই ভাবি যে আমার অহংকার নেই, এ কথা আমরা অনেকেই চিন্তা করি, কিন্তু একটা কথা ভেবে দেখেছেন যে আমরা এই যে বলি যে আমার এইটা, আমার ওইটা, আমার সেইটা, যখনই আমার আমার করি তখনই কিন্তু আমাদের মধ্যে অহংকার চলে আসে, মানুষকে একটা চেয়ার জুটিয়ে দেয়। অহংকার মানুষকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যায়। যে চেয়ারটা উপরে মানুষ বসে পড়লেই বলতে থাকে আমি অমুক, আমার এই, আমার সেই আছে, আমার এই অহংকার, এটাই কিন্তু আমাদেরকে এগোতে দেয় না, মানুষকে একটা চেয়ার জুটিয়ে দেয়। ঠাকুরের সেই কর্মী তখন ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার বদলে একটা চেয়ারের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, বসে পড়ে। বসে থেকে তিনি বলতে থাকেন আমি অমুক, আমি তমুক। যাই হোক, একবার ভাবুন তো, সে যখন সে চেয়ার থেকে উঠে হাঁটা দেবে, চেয়ারও যদি তখন তার পিছনে পিছনে হাঁটতে থাকে, কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে এটা। তাহলে চেয়ার কারো সহায় তো হতেই পারে না, বরং বাধক হয়ে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে। তাহলে আমরা এই যে বলছি সব সময়, চেয়ারে বসেই তো আমরা এগুলো বলি, এগুলো বলতে থাকি, তবুও তবু মানুষ এই বাধাকেই আপন করে নেয়। নিজের নিজের দুর্বলতার কারণে যে মানুষকে যে মানুষের প্রাপ্তি প্রাপ্তি থেকে বঞ্চিত করে রাখে। অথচ আমরা সবাই বুঝি যে সেই অমৃত সিন্ধু থেকে একটি বিন্দুও যদি নিজের জীবনে আহরণ করতে পারি তাহলে এ জীবন কত সুন্দর হয়ে ওঠে। তো এইভাবে আচার্যদেব বলছেন, সারা সৎসঙ্গ জগতে হাজার হাজার সাধারণ গুরু ভাই রয়েছেন যারা ঠাকুরের যে কোনো কর্মযোগে ঝাঁপিয়ে পড়ে, আমাদের কর্মীদের প্রাণপণ সহযোগিতা করেন। তা সে কোনো দীক্ষার কার্যক্রম হোক, কোনো উৎসব হোক বা কোনো মন্দির নির্মাণ হোক। আলোচনার শুরুতে আপনাদের বললাম না যে আমরা যদি ঠাকুরকে দিই আর এই ঠাকুরকে দেওয়াতে আমাদের জীবনে কি পরিবর্তন হতে পারে, শুনুন। কত মায়েরা রয়েছেন নিজেদের উজাড় করে ঠাকুরের কাজ করেন, কেউ তা চেনে না তাদের। এমনই এক মায়ের একটা গল্প বলি শুনুন। সত্য ঘটনা, আমাদের পরিবর্তন হওয়া উচিত, এই আমাদের মানসিক পরিবর্তন হওয়া উচিত। মানে এই যে সত্য গল্পটা শুনে, সেই মায়ের স্বামী চোদ্দ বছর নিরুদ্দেশ, সংসারের অবস্থা তার হতদরিদ্র, মাটি বাড়ি বাড়ি কাজ করে কোনো রকমে নিজের পেট চালান। এমন অবস্থায় একদিন তাদের এলাকায় ঠাকুরের এক মন্দির নির্মাণের কাজ শুরু হলো। সেই মন্দিরের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বেরিয়ে একদিন একটি বাচ্চা মেয়ে এসে দাঁড়ালো সেই মায়ের ঘরে। অর্ঘ্যদানের কথা শোনা মাত্রই সে মা বললেন যে কয়েকদিন আগেই সরকারের গৃহ নির্মাণ প্রকল্পে তিনি এককালীন ছয় হাজার টাকা পেয়েছেন। বুঝে দেখুন কোথা থেকে টাকা পেয়েছে, সরকারের গৃহ নির্মাণ প্রকল্প থেকে। কত টাকা পেয়েছে না ছয় হাজার টাকা পেয়েছে। সেই টাকা তিনি ব্যাংক থেকে তুলে এনে ঠাকুরের কাজে দেবেন। সংগ্রহকারী মেয়েটি তো হতবাক, মানে সে কালেকশন করতে এসেছে, সেই মাটিকে বোঝানোর চেষ্টা করছে যে এইভাবে নিজের সম্পূর্ণ সম্বলটুকু তুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেটা আমরা যে সকলেই ভাবি। তো তিনি তার সুবিধা যত সুবিধা মতো যেটুকু পারেন তাই দিলেই হবে। কিন্তু সেই মা নিজের সিদ্ধান্তে অটুট।
হয়ে রইলেন এবং সেদিন ব্যাংকে গিয়ে টাকা তুলে সেই টাকা তিনি মন্দিরে দিয়ে এলেন। অর্ঘ্য জমা দিয়ে ঘরে ফিরে এসে তার মনে হতে লাগলো যেন ঠাকুর তাকে বারংবার বলছেন, এই তুই তো আমাকে তোর পুরো টাকাটা দিলি না। তার মন বলছে। এরপর হঠাৎ তার মনে পড়ল বহুদিন ধরে সে অল্প অল্প টাকা পরমাধানের জন্য জমিয়েছিলেন, যা হিসেবে নেই, কিন্তু এলোমেলো চতুর্দিকে ছিটিয়ে ছিটিয়ে আছে। তো এ এককালে সেই টাকা ঘরের কোনায় কোনায় পড়ে আছে। রাতিপাতি করে খুঁজে দেখা গেল মোট চার হাজার টাকা সেখানে জমেছিল। সেই মা তৎক্ষণাৎ মানে তখনই সেই টাকা নিয়ে আবার ছুটলেন ঠাকুরের মন্দিরে। এবার তো মন্দিরের কর্মীরা বিচলিত হয়ে পড়লেন। তাকে এইভাবে সমস্ত কিছু দিয়ে দিতে দেখে মা কিন্তু কোনো মতেই শুনলেন না। সে যা আছে আরও খুঁজে দেখছেন আছে নাকি, সব কিছু ঠাকুরের কাজে। সেই দিন দরিদ্র মানুষ মোট দশ হাজার টাকা ঠাকুরের চরণে উৎসর্গ করে দিলেন। আমরা কেউ পারবো? আমরা কিন্তু পারবো না। কিন্তু তার পরিবর্তনটা কি এলো, এটাই হচ্ছে এখনো পর্যন্ত আমি জানি আপনাদের কৌতূহল আছে, শুনুন, বেশি দেরি করব না। প্রশান্ত মনে ধীরে ধীরে বাড়ির পথ ধরলেন তিনি। ফিরে গেলেন টাকাটা দিয়ে। বাড়ির সামনে এসে দেখলেন যে উঠানে বেশ কিছু মানুষের ভিড় জমেছে। কি ব্যাপার? দৌড়ে গিয়ে তিনি দেখেন আজ চোদ্দ বছর পর তার সেই নিরুদ্দেশ স্বামী বাড়ি ফিরেছে। এমনটাই হয়, আমরা যতদিন নিজের ভালোটা খুঁজে বেড়াই আমরা তা পাই না, আর সেই মুহূর্তে ঠাকুরকে নিজের যা কিছু নিঃশ্বাসে উজাড় করে দিই, তখন এক লহমায় তিনি আমাদের সমস্ত অভাবকে পূরণ করে দেন। এই ছিল সেই মন্দির নির্মাণের বহু ঘটনার অন্যতম একটি ঘটনা। আগেকার দিনে সব ঘরেই উনুন জ্বালানোর চল ছিল। সেই উনুনে যেমন কাঠ কয়লা নয়তো কোনো বস্তু আগুন লাগিয়ে পাখার হাওয়ায় সহযোগিতায় উনুন জ্বালানো হতো। এসব অগণিত প্রাণ হচ্ছে ওই উনুনের জ্বালানির মতো তাপ সহায়ক। আমরা বলি ঠাকুরের দয়া, দয়াটা কি বস্তু? কর্ম যে করেছে ফলও যদি সেই পাবে, তাহলে দয়াটা কোথায় লুকিয়ে থাকে? ওই দেশলাইয়ের বাক্সে কাঠিগুলো থাকা সত্ত্বেও তা আগুন ততক্ষণ ধরাতে পারে যে সমস্ত না যে পর্যন্ত না কাঠি দেশলাই বাক্সের গায়ে ঘষা হচ্ছে, ওই যে কাঠিটা কাঠিটা ঘষতে হলো, ওটা হচ্ছে আমাদের কর্ম। আর তা থেকে যে স্ফুলিঙ্গ বের হলো ওটাই হচ্ছে তার দয়া। ওই দয়ারূপ স্ফুলিঙ্গ দিয়ে ওই উনুনের আগুন ধরানোর কাজটা সম্ভব হয়ে উঠল তেমনই। ওই মায়ের যত অসংখ্য প্রাণগুলি ওই উনুনের জ্বালানি স্বরূপ আচার্যদের আচার্যদেব তুলনাটা দিচ্ছে। উদাহরণ দেখুন কত সুন্দর করে উদাহরণ দিচ্ছেন। কর্মকাণ্ডের থেকে জেগে ওঠা তার দয়া হলো সেই অগ্নিস্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ। আর আমরা কর্মীরা হলাম উনুন ধরানো সেই পাখাটির মতো, যারা ক্রমাগত উৎসাহ রূপ বাতাস সঞ্চার করে ওই উনুনের জ্বালানিতে। আগুনকে উজ্জীবিত রাখতে নিরন্তর উৎসাহ জাগিয়ে চলে। এখন ওই পাখা যদি দাবি করে উনুনের আগুন তার জন্যই জ্বলছে, এটা যেমন একটা অর্ধসত্য, তেমনি ঠাকুরের এই মন্দির আমি নির্মাণ করেছি কর্মীদের এমন ধারণাও অর্ধসত্য। শুধু মন্দির কেন, যে কোনো নির্মাণের পিছনে আসল গল্প একটি নিজে, যেটি নিজেকে সমর্পণ করা। এইরকম করে কত অবন্য মানুষের সমর্পণের শক্তিতে দাঁড়িয়ে আমরা কর্মীরা ঠাকুরের কাজ করি। আমরা যেন তাদের বিস্মৃত না হয়, মানে আমরা তাদের যেন ভুলে না যাই। তাই কখনো কখনো কোনো অবস্থাতে কাউকে তাচ্ছিল্য করতে নেই। কেউ যদি তিল মাত্র ঠাকুরের জন্য করতে থাকে, তার সেই করাকে স্বীকৃতি দেবেন, তাকে উৎসাহে ভরপুর করে দেবেন, যাতে সে আরও আরও তরতরিয়ে করবার প্রেরণা পায়। আরও সুন্দর একটা গল্প আছে, যে গল্পটা আমি আজকে আর বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো এই গল্পটাই আপনারা শুনে কি বুঝতে পারলেন বলুন, যে ঠাকুর যে বলেছেন যে আমাকে দাও আমি তোমাকে দেব, সেই চোদ্দ বছর ধরে নিরুদ্দেশ স্বামীটি যে মাটি সব কিছু তাকে উজাড় করে ঠাকুরকে যখন দিলেন, দেখুন ব্যাংকে তার গৃহ নির্মাণের যে টাকাটা সরকার থেকে এসেছিল সেই টাকাটা কিন্তু সম্পূর্ণ দেওয়ার পরেও ঠাকুর তাকে বলছেন যে তোর কাছে আরও তো আছে, সব তো আমায় দিলি না। তখন সে এদিক ওদিক খুঁজে আরও চার হাজার টাকা জোগাড় করে দিয়ে আসলেন। পুরো দশ হাজার টাকা তিনি মন্দির নির্মাণের কাজে দিলেন। দিয়ে আসার মুহূর্তেই সে বাড়ি এসে দেখছেন তার সবচাইতে যে বড় সম্বল একটি মেয়ের কাছে তার স্বামী, তো সেই স্বামী তার কাছে ফেরত এসেছে। এই ঘটনাগুলো শুনলে না গা শিউরে ওঠে। সত্যি এত সুন্দর ঘটনা যে আমার চোখে জল চলে এলো।
তো আজকের ঘটনাটি খুবই সুন্দর। আপনারা সকলে ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে এইভাবে দেওয়ার চেষ্টা করুন। এই যে মানুষ ঠাকুরকে দেয় আর বলে না যে ঠাকুর তোমাকে আমি এত দিলাম, তুমি কি দিলে? সত্যি ঠাকুর যে কি দেয় সময় সময় সেটা বোঝা বড় দায় হয়ে পড়ে। আজকে সত্যি আমার চোখে জল চলে এলো ওই ঘটনাটি পড়তে পড়তে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।